ফর্মের তুঙ্গে থাকা বিরাট কোহলির সামনে নতুন মিশন বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্ট দিয়েই তিনি আবার ফিরবেন আন্তর্জাতিক ক্রিকেটে। আর এই টেস্ট সিরিজেই বিরাট কোহলির জন্য অপেক্ষা করছে ডাবল সেঞ্চুরি, এমন দাবি করলেন সাবেক পাকিস্তানি Cricketer বাসিত আলী। যদিও বাসিত আলী ইদানিং যা বলছেন তাই বিতর্ক ছড়াচ্ছে। কোহলি টেস্ট ক্যারিয়ারে ষাটটি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ইতিহাসে সর্বোচ্চ ডাবল সেঞ্চুরির তালিকায় তিনি ইংল্যান্ডের কিংবদন্তি ওয়ালি হ্যামন্ডের সঙ্গে যৌথভাবে চতুর্থ স্থানে রয়েছেন। এই পরিসংখ্যানে পরিবর্তন আসবে বলে মনে করছেন বাসিত আলী। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, ইংল্যান্ড সিরিজে বিরাট ছিলেন না, শ্রীলঙ্কা সিরিজে সে ভালো পারফর্ম করেনি, কিন্তু বাংলাদেশ ও নিউজিল্যান্ড সিরিজে আপনারা বড় সেঞ্চুরি দেখবেন। একশো দশ কিংবা একশো পনেরো নয়, দুইশো রানের ইনিংসও দেখতে পারেন তার কাছ থেকে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত ছয়টি টেস্টে নয় ইনিংসে চুয়ান্ন দশমিক ছয় দুই গড়ে চারশো সাঁইত্রিশ রান করেছেন কোহলি। দুই হাজার সতেরো সালে হায়দ্রাবাদ টেস্টে বাংলাদেশের বিপক্ষে দুইশো চার রানের ইনিংস খেলেন। উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট, কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। কোহলি আদৌ ডাবল সেঞ্চুরি পাবেন কিনা সেটা জানতে সময়ের অপেক্ষা করা ছাড়া কোনো বিকল্প নেই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।